আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এই কামনা শুরু করছি। আজকে আমরা আমাদের বর্ষাকালীন পেঁয়াজের চারাগুলোর জমি প্রস্তুত করছি। জমিটা প্রস্তুত কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। তো জমিটা প্রস্তুত হয়ে গেলে এই চারাগুলো উঠায় ফেলা হবে আর চারাগুলো গাড়া হবে। এই বর্ষাকালীন পেঁয়াজ লাগাচ্ছি ধানের মতো করে পুরো কাদাযুক্ত জমিতে। এখন যাচ্ছি পেঁয়াজের জমিটায়। গ্রিন হাউসের পরে পুকুর আছে এবং পুকুর পাড়েই আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন কাদাযুক্ত জায়গা, ওটাই হচ্ছে আমাদের পেঁয়াজের জায়গা। অনেক জায়গায় এরকম কাদা করে সেখানে পেঁয়াজ গাড়া হচ্ছে এবং সেই জিনিসটা আমরাও এবার ফলো করছি। আর আমরা যে জাতটা গাড়ছি এটা হচ্ছে মূলত বর্ষাকালীন পেঁয়াজ। এই পেঁয়াজটা পানি বা কাদা সহনশীল একটা জাত, তো এটা অনায়াসেই এই কাদার মধ্যে রোপণ করা যায়। অনেক জায়গায় যেখানে পলিমাটির জমি, তারা সাধারণত কাদা মাটিতেই রোপণ করে যাচ্ছেন। শুধু পেঁয়াজ যে কাদামাটিতে রোপণ করে যাচ্ছেন তাই নয়, তারা রসুন পর্যন্ত কাদামাটিতে রোপণ করে যায়। এখানে যে পর্যন্ত দেখতে পাচ্ছেন কাদা বা জমিতে কাদা করা আছে, তারপরে একটু সবুজ দেখতে পাচ্ছেন, ওই সবুজ অংশটায় মরিচ আছে কিছুটা। আর তারপরে আবারও দূরে দেখতে পাচ্ছেন কিনা ওইখানেও কাদা করা আছে। মানে এই জমিটা পুরোটাই ছিল একটা জমি, তো একটা জমির মাঝখানে শুধু মরিচ লাগানো ছিল, এই কারণে ওইটুকু জায়গা বাদ আছে। ওই জায়গাটুকু বাদে আর বাকি পুরো জায়গাটায় লাগাবো। তো এখন আপনারা যদি দেখেন তো এই যে নালা করা আছে, নালায় পানি আছে এবং মাঝখানে আবার বেড করা আছে। তার মানে হচ্ছে আমরা এখানে বেড করে ফেলছি, মাঝখানে নালা আছে, যেটুকু পানি আছে এই পানিটুকু করে নালায় জমে যাচ্ছে। দুই রকম সাইজের বেড করছি। যারা কাজগুলো করছে বলেছিলাম যে বেডের আকার হবে চার ফিট, তো তিন ফিট করা উত্তম, কিন্তু আমি চার ফিট করতে বলেছি। আমি আসার আগেই তারা কিছু জায়গা তিন ফিট করে করে ফেলেছে, তারপরে বাকিগুলো অবশ্য চার ফিট করা হচ্ছে। এখানে একটু পরিশ্রম বেশি যাচ্ছে বা লোক বেশি যাচ্ছে, কিন্তু সুবিধা হলো পেঁয়াজটা গাড়তে আবার কম সময় লাগবে, খুব কম সময়। সেই হিসেবে দেখা যায় যে এখানে যে বেশি বিল আসবে তা নয়, হয়তো আরও টাকা সাশ্রয় হবে। চারার মতো করে গাড়া হতো তাহলে অনেক সময় লাগতো, অনেক লোকবল লাগতো, যেটা এখন লাগবে না। এখন ধানের মতো করে এখানে বপন করা হবে। চার ফিটের বেডটাও দুই পাশ থেকে যদি আমরা নিড়ানি দেই, যখন জমি নিড়ানি দিতে যাব সুন্দরভাবে নিড়ানি দেওয়া যাবে এবং কোনো সমস্যা হবে না। এই কারণে চার ফিটের বেড করেছি। আমাদের জমিতে কাদা করা যেটা কাজ ছিল সেটা শেষ হয়ে গেছে, বেড করা শেষ হয়ে গেছে। এরপর আমরা চলে আসছি চারার জমিতে বা আমাদের পলিনেট হাউজে। এখানে আমরা চারাগুলো উঠাচ্ছি। আজকে অর্ধেক পরিমাণ চারা উঠাবো এবং বাকি অর্ধেকগুলো পরবর্তী দিন বা আগামীকাল উঠাবো। কারণটা হচ্ছে একদিনে সবগুলো চারা আমরা গাড়তে পারবো না, কারণ আমাদের লোকবল এখানে কম আছে, আমরা লোক কম নিয়েছি, পাঁচজন লোক আছে। আজকে অর্ধেক উঠাবে এবং আগামীকাল অর্ধেক উঠাবে। এছাড়া আর একটা বিষয় হচ্ছে টাটকা চারা উঠানোর পর যদি আমরা সঙ্গে সঙ্গে লাগাই দিতে পারি তাহলে এই চারাগুলোর উপরে ধকল কম যাবে এবং ভালোভাবে লেগে উঠবে খুব দ্রুত। চারাগুলোর মান যদি আমরা সিজনাল চারার সাথে তুলনা করি তাহলে দেখা যাবে খারাপ হয়নি, মোটামুটি ভালো আছে। এ কারণে আমি বলবো আপনারা যদি কেউ বর্ষাকালীন পেঁয়াজ করেন, পলিনেট সিস্টেম করে করতে পারেন, এতে চারার মান বা কোয়ালিটি কোনোভাবেই খারাপ হবে না। তো দেখতে পাচ্ছেন আমাদের চারাগুলো ওঠানো হচ্ছে এবং এগুলো একটু পরে আমরা গাড়া শুরু করে দেব। সর্বশেষ পর্যায়ে আমাদের পেঁয়াজের চারাগুলো রোপণের কাজ চলছে। তো পেঁয়াজের চারা রোপণ করছি কিভাবে সেগুলো দেখতে পাচ্ছেন। কাদা মাটিতে ধান যেভাবে রোপণ করা হয় ঠিক সেভাবেই রোপণ করা হচ্ছে এবং ধানের চারার মতোই গ্যাপ দেওয়া হচ্ছে। সেটাও আপনাদেরকে কাছে গিয়ে দেখাবো। তার আগে বলে নেই, আপনারা যে কালো স্তর দেখতে পাচ্ছেন এটা আমরা দিয়েছি ছাই। ছাই দেওয়ার কারণ হচ্ছে জমি যখন শুকায় যাবে তখন যেন মাটি নরম এবং উর্বর থাকে, এজন্য পর্যাপ্ত পরিমাণ ছাই দেওয়া হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন চারাগুলো রোপণ করা হচ্ছে, গ্যাপ যেটা পড়ছে গ্যাপগুলো প্রায় চার ইঞ্চির মতো করে গ্যাপ দেওয়া হচ্ছে, অনেকটা ধানের চারার মতো করেই। ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।